আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Real Report ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সংবাদ বিশ্লেষণ আয়োজন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি তরিকুল ইসলাম তারেক। আজ 13 জুলাই 2024 শনিবার। প্রথমে ঢাকা এবং যশোর থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকার সংবাদ শিরোনাম জানাবো। শুরুতেই দৈনিক নয়া দিগন্ত, তাদের অনলাইন ভার্সনে এই মুহূর্তে লিড নিউজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আগামী বছর পেনশন স্কিমে আসবেন, ওবায়দুল কাদের। কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশের মামলা, ওবায়দুল কাদেরের সাথে শিক্ষকদের বৈঠক। চীন সফর নিয়ে রোববার প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন। ঢাকাসহ সব বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। দেশের গণতন্ত্র সার্বভৌমত্ব রক্ষাই বড় চ্যালেঞ্জ, মির্জা আব্বাস। শিক্ষার্থীরা ফিরলেও শিক্ষকরা না গেলে ক্লাস হবে কিভাবে? ঢাকা মেইল, কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা, এমপি আনার হত্যায় জড়িত আরও দুজন ভারতে। দেশে ফিরেছেন 68,000 হাজি, মৃত্যু বেড়ে 64। ঘুরে ফিরে পিএসসির কর্মকর্তাদের নাম নজরদারিতে 15 জন। যশোর থেকে প্রকাশিত দৈনিক লোকসমাজ, জেলার দুর্নীতিবাজরা নির্বিঘ্নে, পিএসসির প্রশ্ন ফাঁস, বিচারিক তদন্তের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট। বেড়ে চলেছে পেঁয়াজ সবজির দাম। বাঘারপাড়ায় বৃষ্টি ভেজা সড়কে প্রাণ গেল তিনজনের। সুপ্রিয় দর্শক, এবার আমরা কয়েকটি সংবাদের বিশ্লেষণ করব। শুরুতেই নয়া দিগন্তের খবরটি দেখি আমরা। ওবায়দুল কাদেরের সাথে বৈঠক শেষে যা বললেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আমরা জানি যে বেশ কয়েকদিন থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা তাদের পেনশন স্কিম নিয়ে প্রতিবাদ জানিয়ে আন্দোলনে রয়েছেন। তো তাদের সাথে আজকে ওবায়দুল কাদেরের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে কি হয়েছে আমরা একটু জানি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে বৈঠক করেছেন সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে টানা আন্দোলনে থাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বৈঠক শেষে ভালো আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব এবং ঢাবি শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া। তিনি বলেন, আমাদের 3 দফা দাবি নিয়ে আলোচনা হয়েছে, খোলামেলা আলোচনা হয়েছে। শিক্ষক সমিতির ফেডারেশনে আলোচনা করে মিডিয়ার সাথে কথা বলব। এর আগে শনিবার বেলা 11:30টার পর বিশ্ববিদ্যালয় শিক্ষকদের একটি প্রতিনিধি দল রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আসেন। ওই বৈঠকে আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক ও শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা। উল্লেখ্য, সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার এবং পূর্বের পেনশন স্কিম চালু রাখার দাবিতে গত 20 মে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। তার ধারাবাহিকতায় 26 মে বেলা 11:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের 36টি বিশ্ববিদ্যালয়ে একযোগে মানববন্ধন করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এরপর 28 মে 2 ঘন্টা এবং 25 থেকে 27 জুন 3 দিন সারা দেশে অর্ধদিবস কর্মবিরতি পালন করা হয়।
পরে গত 30 জুন পূর্ণ কর্মবিরতি পালন করা হয় এবং 1 জুলাই থেকে সর্বাত্মক কর্মবিরতি শুরু হয়। এবার আমরা ঢাকা মেইলের শীর্ষ নিউজ, কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা, এই বিষয়টি আলোচনা করি। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করা শিক্ষার্থীদের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের dmp শাহবাগ থানায় মামলা করা হয়েছে। মামলার এজাহারে আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশের যানবাহন ভাঙচুর, পুলিশ সদস্যদের উপর হামলা এবং মারধরের অভিযোগ আনা হয়েছে। মামলায় অজ্ঞাত পরিচয় অনেক শিক্ষার্থীকে আসামি করা হয়েছে। শুক্রবার 12 জুলাই রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় মামলাটি দায়ের করেন। শনিবার 13 জুলাই দুপুরে এ তথ্য নিশ্চিত করেন শাহবাগ থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ শাহ আলম। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে এক মাসের বেশি সময় ধরে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। এর মধ্যে চলতি মাসের শুরু থেকেই সড়ক, মহাসড়ক এমনকি রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা বিক্ষোভ করলেও সেই অর্থে কোনো বাধা দেয়নি পুলিশ। গত বৃহস্পতিবার দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। সেদিন কুমিল্লা ও ঢাকার আগারগাঁওয়ে বিক্ষোভ কর্মসূচি চলাকালে পুলিশের সঙ্গে সংঘর্ষে কয়েকজন আহত হয়েছেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত বৃহস্পতিবার 11 জুলাই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত আন্দোলনের কর্মসূচি ছিল। সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অজ্ঞাত পরিচয় ছাত্ররা জড়ো হয়ে বিভিন্ন হলের সামনে দিয়ে প্রদক্ষিণ করে বিকাল 4টার সময় স্লোগান দিতে দিতে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অতিক্রম করে দাঙ্গা সৃষ্টি করে সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করেন। তারা শাহবাগ মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন এবং পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করেন। এ সময় কর্তব্যরত পুলিশ সদস্যদের মারধর করে সাধারণ জখম করেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।